2001 সালের বসন্তকাল যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি ছিল সেই সময়ের মতোই ব্যস্ত আর চঞ্চল। এ শহরেরই প্রাণকেন্দ্রে হঠাৎই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান 24 বছর বয়সী চন্দ্রা লেভি, এক প্রতিভাবান ও উচ্চাকাঙ্ক্ষী যুবতী। এই ঘটনা শিগগিরই আমেরিকার জাতির মনোযোগ আকর্ষণ করে এবং এক অনন্য সাধারণ অপরাধের কাহিনী হিসেবে ইতিহাসে স্থান পায়। চন্দ্রা ক্যালিফোর্নিয়ার মডেস্টো শহরের মেয়ে ছিলেন। তিনি ওয়াশিংটন ডিসিতে national institute of justice A intern হিসেবে কাজ করতেন। তার পরিবার ও বন্ধুরা জানতেন সে আইন শৃঙ্খলা ও অপরাধ বিজ্ঞান নিয়ে আগ্রহী এবং ভবিষ্যতে এফবিআইতে কাজ করার স্বপ্ন দেখত। 1 মে 2001 সকালবেলা চন্দ্রা তার ইন্টার্নশিপ অফিস থেকে বিদায় নেয়। সেদিন থেকেই তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পরদিন চন্দ্রার মা বাবা রবার্ট ও সুজান লেভি ক্যালিফোর্নিয়া থেকে ডিসিতে এসে পুলিশে নিখোঁজ ডায়েরি করেন। তদন্তের শুরুতে পুলিশ চন্দ্রার অ্যাপার্টমেন্টে প্রবেশ করে দেখে তার পার্স, মোবাইল ফোন ও ব্যক্তিগত সামগ্রী সবকিছুই ঠিকঠাক আছে। এমনকি ইন্টারনেট ব্রাউজার ইতিহাস থেকেও তারা জানতে পারে নিখোঁজের আগের রাতে চন্দ্রা রক ক্রিক পার্কে হাঁটার পথ অনুসন্ধান করছিলেন, কিন্তু সেখানেও খোঁজ মিলল না তার। গল্পের মোড় ঘুরে যায় যখন গণমাধ্যম জানতে পারে চন্দ্রার ব্যক্তিগত সম্পর্ক ছিল ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান গ্যারি কন্ডিটের সাথে। 53 বছর বয়সী বিবাহিত এই রাজনীতিক শুরুতে বিষয়টি অস্বীকার করলেও পরে স্বীকার করেন যে তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। যদিও পুলিশের ভাষ্য অনুযায়ী কন্ডিট কখনোই সন্দেহভাজন হিসেবে বিবেচিত হননি, তবে গণমাধ্যম ও জনমত তার উপর সন্দেহ ছড়িয়ে দেয়। রাজনৈতিক ক্যারিয়ার প্রায় ধ্বংস হয় কন্ডিটের। প্রায় এক বছর পর 22শে মে 2002-এ রক ক্রিক পার্কের এক পাহাড়ি অংশে জগিংরত এক পথচারী মানব কঙ্কাল খুঁজে পান। ফরেন্সিক বিজ্ঞানীরা নিশ্চিত করেন এটি চন্দ্রা লেভির দেহাবশেষ। মৃত্যুর কারণ হোমিসাইড বাই আনডিটারমাইন্ড মিনস বা অজানা পদ্ধতিতে হত্যা বলে উল্লেখ করা হয়। ঘটনাস্থলে চন্দ্রার পোশাক, জুতা ও কিছু ব্যক্তিগত সামগ্রী পাওয়া যায়, তবে হত্যার নির্দিষ্ট অস্ত্র বা ক্লু মেলে না। বছর গড়িয়ে যায়। 2009 সালে পুলিশ নতুন সাক্ষ্যের ভিত্তিতে ইঙ্গমার গোয়ান্ডিক নামের এক এল সালভাদরের অভিবাসীকে অভিযুক্ত করে। গোয়ান্ডিক সেই সময় কারাগারে ছিলেন একই পার্ক এলাকায় দুজন নারীকে আক্রমণ করার অপরাধে। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় সে চন্দ্রাকে পার্কে আক্রমণ ও হত্যা করেছে। 2010 সালে তাকে দোষী সাব্যস্ত করে আদালত 60 বছরের কারাদণ্ড দেয়।
তবে ২০১৬ সালে মামলাটিতে নাটকীয় মোড় আসে। এক প্রধান সাক্ষী মিথ্যা সাক্ষ্য দিয়েছে বলে প্রমাণিত হয়। ফলে প্রসিকিউশন দল তাদের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করে নেয় এবং গুয়ান্ডিককে মুক্তি দেওয়া হয়। হত্যাকাণ্ডের প্রকৃত অপরাধী কে তা আজও অজানা থেকে গেছে। চন্দ্রার বাবা মা আজও এই মামলার সমাপ্তির অপেক্ষায়। রবার্ট লেভি এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা বিচার চাই না শুধু, আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক, আমাদের মেয়ের স্মৃতি যেন মর্যাদায় থাকে। চন্দ্রা লেভি হত্যাকাণ্ড শুধু যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলার ব্যবস্থার দুর্বলতা নয়, গণমাধ্যমের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে। অপরাধ গল্প ও রাজনৈতিক স্ক্যান্ডেল দুটি এক জটিল মিশ্রণে এই মামলাটি আজও গবেষক ও সাধারণ মানুষের মনে কৌতূহল জাগিয়ে রেখেছে। দুটিরই এক জটিল মিশ্রণ হিসেবে এই মামলাটি আজও গবেষক ও সাধারণ মানুষের মনে কৌতূহল জাগিয়ে রাখে।